আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। দেশ এবং দেশের বাহিরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, সর্বপ্রথম রব্বি কারিমের দরবারে শুকরিয়া যে মালিক আমাকে কিছু বলার এবং আপনাদের কিছু শোনার তৌফিক দিয়েছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো যে আমরা প্রত্যেককেই গুনাহ করি, প্রত্যেকের ভিতরে কিছু না কিছু গুনাহ আছে। তো যখন আমরা গুনাহ করব বা গুনাহ হয়ে যাবে, যদি আমাদের ভিতরে কিছু কথা বা কিছু জিনিস মনে থাকে তাহলে ইনশাল্লাহ গুনাহ হবে না। তো উলামায়ে কেরাম এটা তাহকিক করে যখন বান্দা গুনাহ করে এই আটটি জিনিস যদি মনে রাখে যে আটটি জিনিস আমার বিপক্ষে সাক্ষী দিবে, আমার বিপক্ষে আল্লাহর আদালতে দাঁড়াবে, তাহলে মনে করি যে ওই বান্দা গুনাহ করবে না। তার মধ্যে এক নম্বর হলো, তো আমি যে আয়াতটা পড়ছি আপনাদের মাঝে, এই আয়াতের ভারসাম্য হলো ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ কোন জিনিস সম্মানিত রব থেকে তোকে বিরত রাখলো, কোন জিনিস তোকে সরিয়ে দিল। তো কারিম বলা হয় ওই রবকে যে না চাইতেই দেয়। তো আমাদের যত নিয়ামত আমরা না চাইতে দিয়েছে তার মধ্যে অন্যতম নিয়ামত হলো আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছে। তো আটটি বিষয় যদি আমাদের জানা থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের গুনাহ হবে না। তার মধ্যে এক নম্বর বিষয় হলো আটটি জিনিস আমাদেরকে সাক্ষী দেবে আমাদের বিপক্ষে। এক নম্বর সাক্ষী যে জমিন আমাদের সাক্ষী দিবে। সূরাতুল জিলজালার ভিতরে আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন বান্দার বিপক্ষে সাক্ষী দিবে। জমিনে গাম্ভীরতার সহিত হাঁটা, জমিনের সাথে গাম্ভীরতা করা। দুই নম্বর হলো আমরা যখন গুনাহ করি, আল্লাহ বলেন যে যদি তোমার গুনাহ করতে মনে চায় তাহলে জমিন থেকে বেরিয়ে যে গুনাহ করো। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যে যদি তোমার গুনাহ করতে মনে চায় তাহলে আমার জমিন ছেড়ে অন্য কোথায় যে গুনাহ করো।
দুই নম্বর বিষয় হলো যে আমার পা, আমার হাত আমার বিপক্ষে সাক্ষী দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইয়াসিনের ভিতরে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যে বান্দার হাত, বান্দার পা তার বিপক্ষে সাক্ষী দিবে। এলো দুই নম্বর বিষয় গেল। তিন নম্বর বিষয়, বান্দার পা সাক্ষী দিবে। চার নম্বর বিষয় হলো কান সাক্ষী দিবে, চক্ষু সাক্ষী দিবে এবং বান্দার ত্বকও সাক্ষী দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, কান, চক্ষু, ত্বক, এই সব কিছু সাক্ষী দিবে। এটা হলো ছয় নম্বর গেল। এখন হলো সাত নম্বর, ফেরেশতারা বান্দার বিপক্ষে সাক্ষী দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইনফিতারের ভিতর বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ-দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। ফেরেশতারা বান্দার বিপক্ষে সাক্ষী দিবে। আট নম্বর হলো বান্দার আমল, যেটাকে বলা হয়েছে বান্দার আমল তার বিপক্ষে সাক্ষী দিবে। কেননা আমল হলো সবচেয়ে বড় সাক্ষী। উলামায়ে কেরাম এটা তাহকিক করে আমাদেরকে বুঝিয়েছে, যত সাক্ষী আছে তার মধ্যে অন্যতম সাক্ষী হলো বান্দার আমল। তো এই আটটার পরে আরেকটা জিনিস হলো নয় নম্বর, যেটা যে বান্দার ছেলে মেয়ে সাক্ষী দিবে। কিরকম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বান্দার ছেলে মেয়ে কিয়ামতের দিন তার বিপক্ষে সাক্ষী দেবে এবং বলবে যে আমি যতক্ষণ না আমার পিতাকে আমি জাহান্নামে না নিতে পারি ততক্ষণ আমি জাহান্নামের মধ্যে যাব না। এই কারণে এই সাক্ষীগুলো যদি আমরা একটু লক্ষ্য করি বা জানি, আর এই বিষয় যদি আমরা জানি যে আল্লাহ সব দেখতেছে, আল্লাহ তাক পেতে আছে, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আল্লাহ তাক পেতে আমাদেরকে দেখতেছে। যদি আমরা এটা লক্ষ্য করি তাহলে আমরা গুনার কাজ করব না, আমাদেরকে শয়তান ধোকায় ফেলে গুনাহ করতে দিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।